Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে গোটা বাংলা এখন তপ্ত। এই পরিস্থিতিতে সাত সকালে রাস্তার ধারে ঝোপের মধ্যে থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে আনন্দপুরে। খবরটা পেয়ে ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃতার পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে পথ চলতি সাধারণ মানুষ আনন্দপুরের রাস্তার ধারে ঝোপের মধ্যে কিছু একটা পড়ে থাকতে দেখেন। প্রথমে তারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারেনি। কাছে গিয়ে দেখেন এক মহিলার রক্তাক্ত দেহ পড়ে রয়েছে। খবর চাউর হতেই স্থানীয় বাসিন্দারা একে একে জড়ো হয়ে যান। তবে মহিলাকে এলাকার কেউই চিনতে পারেননি। খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করেন। পুলিশ জানিয়েছে, মৃতার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, রক্তাক্ত ছিল শরীর। পুলিশ স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে, অন্যত্র খুন করে দেহ ফেলে রাখা হয়েছে। এমনিতেই আরজিকরের কাণ্ডে তপ্ত হয়ে রয়েছে চারিদিকে পরিস্থিতি। তারই মধ্যে শহরের বুকে আরও একবার এক মহিলার দেহ উদ্ধার ঘিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report.